নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে এবং ঘরোয়া দুইটি উপকরণ দিয়ে একটা পিঠে রেসিপি। এটা কিন্তু ইউনিক একটি পিঠে রেসিপি, এটাকে বলে সক্রোলি পিঠা। এই সক্রোলি পিঠাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, এতটাই সফট হয় যে যে কেউ এটাকে খেতে পারে, কোনো রকম শক্ত হবে না। 2 থেকে 3 দিন পর্যন্ত এই পিঠাটা নরম থাকবে। তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি হাফ বাটি চিনি নিয়ে নিলাম। চিনিটা আমি একটা প্যানের মধ্যে ঢেলে দিলাম এবং ঢেলে দেওয়ার পরে হাফ কাপ চিনির জন্য নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ জল। আমি যে পাত্রে মেপে চিনিটা মেপে নিয়েছিলাম সেই পাত্রে মেপে জল নিলাম। দিয়ে দিয়েছি দুটো এলাচ, এলাচটা একটু মুখটা ফাটিয়ে দিয়েছি এবং জলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকলাম। জলটা ফুটে ওঠার পরে যখন হালকা ঠান্ডা হয়ে আসবে, অর্থাৎ যখন এই জলের মধ্যে আপনি আঙুলটা চুবিয়ে রাখতে পারবেন, ঠিক এরকমই গরম দরকার, একদম ঈষদুষ্ণ গরম যেটাকে বলে। এরকম গরম জল আমি একটা বাটিতে ঢেলে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ নুন। এলাচটা আমাদেরকে ফেলে দিতে হবে। এরকম হালকা গরম থাকতে থাকতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো আর 1 কাপ পরিমাণ ময়দা। এখানে কিন্তু শুকনো উপকরণগুলো দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, এর মধ্যে কোনো রকম লামস থাকলে চলবে না। আর জলটা যদি বেশি গরম হয় সেক্ষেত্রে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। দেখুন আমি এরকম খুব ভালোভাবে 10 থেকে 15 মিনিটের জন্য ফেটিয়ে নেব। এটা যত ফেটানো হবে তত কিন্তু পিঠেটা সুন্দর হবে। সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। এটা কিন্তু ভাজতেও তেমন তেল লাগে না। আমি এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এরকম একটা ডাবু হাতার সাহায্যে 1 হাতা পরিমাণ ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম এবং ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু আস্তে আস্তে করে আমাদেরকে দিতে হবে। এই পিঠেটা দেখুন আমি যেমনভাবে সাইড দিয়ে তেল তুলে তুলে চারিদিক থেকে পিঠেটাকে ভেজে নিলাম, এভাবেই কিন্তু পিঠেটা ভাজতে হবে। এই পিঠেটা কিন্তু একটা সাইডই ভাজতে হয়, দু পিঠ ভাজতে নেই। এরপর একই রকমভাবে আমি সবকটা পিঠে ভেজে নেব। একটু ঠান্ডা হলে একটা প্লেটে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এগুলো কিন্তু খেতে একেবারেই অন্যরকম একটা রেসিপি। এর সঙ্গে কিন্তু তেলের পিঠের কোনো মিল নেই। এটা আপনারা অবশ্যই একবার ট্রাই করুন এই শীতে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর এই পিঠেটা কিন্তু দুদিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে।